বর্তমান জামানা বদলে যাবার সাথে সাথে পশুদের মধ্যে পরিবর্তন দেখতে পাওয়া যায় যেখানে ইঁদুর বিড়ালের ভয়ে জীবন বাঁচাতে পালিয়ে যেত সেখানে ইঁদুরকে বিড়ালের কাছে গিয়ে বিড়ালের খাবার দখল করে খেতে দেখা যাচ্ছে এই তরে তো দাওয়াত দেই নাই তুই আইসা গেছ তোরක් তো দাশ আমি होली খেলুম যখন দুইটি কুকুর একে অপরের সাথে লড়াই করে তখন তারা জায়গা ও সময় পরোয়া না করে ময়দানে নেমে পড়ে আর এখানে দুইটি বাচ্চা কুকুর মুরগির ফার্মের ভিতরে এসে লড়াই শুরু করে দেয় আশে থাকা মুরগিগুলো তাদের লড়াই দেখার জন্য চারিদিক ঘিরে দাঁড়িয়ে যায় দেখে মনে হচ্ছে ফাইট ক্লাবে দুইটি কুকুর লড়াই করছে হ্যামস্টার এমন একটি প্রাণী যা দেখতে অনেক কিউট হয়ে থাকে আর এই কারণে অনেকে এদেরকে পালন করতে ভালোবাসে কিন্তু এখানেই এই জনাব সাথে খাবার নিয়ে মস্করা করতে চেয়েছিল আর তাকে খাবার ঠিকভাবে খেতে দিচ্ছিল না যার কারণে সে রাগ করে স্থির হয়ে থেকে যায় আর মালিক তাকে খাবার এগিয়ে দিল সে কোনো খেতে রাজি ছিল না আমি অনশন করুম না খায় অনশন করুম আমার অপমান করছে এখানে একটি চিড়িয়াখানায় কয়েকটি ভালোকে খাবার দূর থেকে চালিয়ে খেতে দিচ্ছিল আর ভালুক খাবার লুফে দিচ্ছিল কিন্তু অপরদিকে থাকা একটি ভালুক হাত দিয়ে ইশারা করে হয়তো বলতে চেয়েছিল আরে ভাই এদিকে একটু নজর দিন জঙ্গলে নদী পার হবার সময় অন্যান্য পশুদের অন্তর কেঁপে উঠে কেননা নদীতে থাকা কুমির কখন তাদের আক্রমণ করে বসে আর এখানে জিরাফ হয়তো বেঁচে থাকার হাল ছেড়ে দিয়েছিল তাই তো নদীতে থাকা কুমিরকে দেখতে পাওয়া সত্ত্বেও কুমিরের ওপর পা রেখে পার হয়ে যায় আমার মাথার মধ্যে রক্ত পথ কইলাম একটা অঘটন টক তরে নইলে এবারে এই ক্লিপটি দেখে আপনি পড়ে যাবেন যেখানে চারটে পাখি মুখোমুখি দাঁড়িয়ে একে অপরকে কিছু বলার চেষ্টা করছে এমন মুহূর্ত দেখে এটাই মনে হয় তাদের মধ্যে কোনো সিরিয়াস কথা চলছে পুলিশ স্টেশনে যাই আসেন্সিডেলের কেস নিয়ে বস্তিতে আনা দাও পাবলিককে বুঝাও তুমি তোমার ছবি ও ছাপাইবো দেখাইবো যাও যাও সিনেমাতে যখন দুটি খলনায়ক লড়াই করে তখন তা দেখতে ভালো লাগে এমনই এখানে দুটি কুকুরকে লড়াই করতে দেখতে পাওয়া যায় তাদের লড়াই চলাকালীন সময়ে আরো দুটি কুকুর সেখানে চলে আসে আর তারা বুঝে গিয়েছিল এখানে থাকলে তাদের ওপর কয়েকটি মার পড়ে যেতে পারে এমন অবস্থায় তারা সেখান থেকে চুপি চুপি কেটে পড়ে আমি তোর আমি তোর বাইরে কখনো কখনো বানরদের মধ্যেও দাদাগিরির দৃশ্য দেখতে পাওয়া যায় আর এখানে বানরটির দাদাগিরির লেভেল কিছুটা ওপরেই ছিল যে কিনা তার সামনে থাকা একটি বানরকে দেখে নিজে খাবার খেয়ে যাচ্ছে আর বানরটিকে খাবার দেখিয়ে ললকাতে থাকে যখনই সামনে থাকা বানরটি অন্যদিকে মাথা ঘোরায় তখনই তার মাথা টেনে তাকে খাবার দেখিয়ে ললকাতে থাকে জিন্দেগিতে আপনার দেখি নাই কিন্তু আপনার কথা শুনে আপুত চিত করছি। কাজিম চিত হইলে জীবন আবার সোজা পারে না এখানে একটি কুকুর একটি বিড়ালকে তার বাড়ির এরিয়ায় আসতে দেখে হামলা করার জন্য দৌড়ে যায় কিন্তু হামলা করতে গিয়ে সিঁড়িতে পা পিছলে পড়ে উল্টে যায় আর উল্টে গিয়ে বেচারি উল্টেই পড়ে থেকে যায় বিড়ালটি কুকুরে এমন অবস্থা দেখে হতভম্ব হয়ে যায় আড়াই কিলোমিটার দৌড়াইতে তোর এত কষ্ট লাগতেছে মনে হয় তোর পানির পিপাসায় বুকটা ফাইটে গেতেছে তোর দেখে আমারও পানির পিপাসা লাগছে আমি পানি খাই তুই দেখ পান্ডাকে পছন্দ এমন কাউকে খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে কেননা পাণ্ডা দেখতে যেমন কিউট হয়ে থাকে তেমনি অনেক সময় কিছু না কিছু অদ্ভুত কাণ্ড করে থাকে যেখানে একটি পান্ডা গাছের ওপরে উঠে ডান্স করার চেষ্টা করছে যাকে দেখে মনে হচ্ছে ওল্ড ডান্সের জবরদস্ত ট্রেনিং নিয়ে এসেছে হাতি এমন একটি প্রাণী যাকে বেশিরভাগই দাঁড়িয়ে থাকতে অথবা খাবার খেতে দেখা যায় কিন্তু এবারে আপনি দেখতে চলেছেন হাতির সাথে ঘটে যাওয়া একটি অদ্ভুত মুহূর্ত যেখানে হাতি উঁচু জায়গা থেকে নিচু অংশে নামার চেষ্টা করছিল আর প্রথমে হাতিটি প্রথমে হাত নিচে রাখে এবং পরে পা নামিয়ে নিচে নেমে যায় কিন্তু যখন দ্বিতীয় হাতি নিচে নামতে যাবে তখন সে কী করবে তা বুঝে উঠতে পারেনি যার কারণে বেচারি এমনভাবে নিচে নেমে যায় কুকুরের মুড খারাপ হলে কেমন হয় তা এখানেই দেখুন যেখানে একটি কুকুর অপর একটি কুকুরকে রাগিয়ে তোলার চেষ্টা করে আর কুকুরটি অন্যদিকে মুখ ঘুরিয়ে চুপচাপ শুনতে থাকে কিছু কুকুর আছে যারা ফালতু স্বভাবের হয়ে থাকে আর তারা কাজের বারোটা বাজাতে বেশি পছন্দ করে থাকে যেখানে একটি কনস্ট্রাকশন ওয়ার্কার বাড়িতে কংক্রিটের কাজ করছিল আর কাজ প্রায় ফিনিশিং করে ফেলেছিল তখনই বাড়িতে থাকা একটি কুকুর সেখানে পৌঁছে যায় এবং কংক্রিটের ওপর হাঁটতে শুরু করে যা দেখে ওয়ার্কার তাকে সেখান থেকে তাড়িয়ে দেয় এবং কাজ ঠিক করে নেয় কিছুক্ষণ পরে কুকুরটি অন্য দিক থেকে আবারও এসে কংক্রিটের ওপর দিয়ে চলে যায় যার পরে ওয়ার্কার আবারও কাজ ঠিক করে নেয় এরপরও কুকুর আবারও কাজের বারোটা বাজিয়ে চলে যায় অবশেষে কুকুরের মালিক কুকুরকে এমন করতে দেখতে পেয়ে কুকুরকে বাইরে আসা বন্ধ করে দেয় বেচারা ওয়ার্কার বানরকে ফল চুরি করে পালিয়ে যেতে হয়তো আপনি দেখে থাকবেন কিন্তু এখানে গরুটি গাছে থাকা ফল দেখে নিজেকে কন্ট্রোল করতে না পেরে এভাবে ফল খেতে আরম্ভ করে প্রথমে সে টার্গেট লক করে এরপর সামনের দুই পাতুলে ফল খেতে শুরু করে আরে পরান্তা জুড়ে গেল খাতি মাল যদি আপনি ভেবে থাকেন পশুরা কোনো কাজ করতে পারে না তারা শুধু খাবার খেয়ে মজ মস্তি করে থাকে তবে এই ভিডিওটি দেখুন যেখানে বানরটি মনোযোগ সহকারে হোটেলের কাজ করে দিচ্ছে সচরাচরভাবে ঘোড়া কারো সাথে পাঙ্গা নিয়ে থাকে না আর আমরা মানুষেরাই ঘোড়ার সাথে পাঙ্গা নেবার জন্য ঘোড়ার কাছে যাই যেখানে একটি মেয়ে ঘোড়ার মাস্ক পরে ঘোড়ার সামনে গিয়ে দাঁড়িয়ে যাই আর ঘোড়াটি তার কাছে গিয়ে তাকে বোঝার চেষ্টা করতে থাকে যখনই মেয়েটি মাস্ক খুলে দেয় তখনই ঘোড়া ভয় পেয়ে পিছনে ঘুরে পালাতে শুরু করে দেখে মনে হয় সে রূপ পরিবর্তনকারী ভূত দেখে ফেলেছে এখানে এই জনাব একটি বানরকে দেখতে পেয়ে তাকে কমলা খেতে দিয়েছিল প্রথমে তো বানর মজা করে কমলা খেয়ে নিয়েছিল কিন্তু খাবার শেষে হাত মোছার জন্য জনাবের হাতে থাকা ব্যাগ উত্তম মনে করেছিল কিছু বানর রয়েছে যারা মানুষের আচরণে বিরক্ত হয়ে বদলা নিয়ে থাকে যেখানে লোকটি বানরটিকে খাবার দেওয়ার আগে একটু বিরক্ত করেছিল যার পরে লোকটি তাকে কলায় গিয়ে দিলেও তা খেতে রাজি হয় না আর এক পর্যায়ে বিরক্ত হয়ে লোকটিকে ধাক্কা মেরে বসে আশা করছি ভিডিওর পার্ট থ্রি আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে যদি তাই হয়ে থাকে তবে এখনই একটি লাইক দিয়ে দিন পরবর্তী পার্ট দেখার জন্য কমেন্ট বক্সে পার্ট ফোর লিখে ফেলুন দেখা হচ্ছে পরের এপিসোডে সেই পর্যন্ত সুস্থ থাকবেন ভালো থাকবেন ধন্যবাদ